জানেন কি মাত্র ১০ বছর বয়সে মাধ্যমিক পাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, কোনো বানানো গল্প নয়, একদম সত্যি।
বলেন কি?
দুটো মিনিট দাঁড়িয়ে যান, মমতার শিক্ষাগত যোগ্যতার চিচিং ফাঁক করব এই ভিডিওয়। সার্টিফিকেট অনুযায়ী মমতার জন্ম ১৯৫৫ সালের ৫ই জানুয়ারি, কিন্তু আসলে নাকি তা নয়। পিসি সম্প্রতি বলেছেন তার বয়স ৫ বছর বাড়ানো আছে, আসলে নাকি জন্ম হয়েছে ১৯৬০ সালে।
আমার বাড়ানোও আছে 5 বছর। আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো।
২০২১ সালে বিধানসভা ভোটের সময় নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা দেখলে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। হলফনামায় উল্লেখ ১৯৭০ সালে মাধ্যমিক পাশ করেছেন আমাদের পিসি। তাহলে বুঝলেন, ১৯৬০-এ জন্ম, ১৯৭০-এ মাধ্যমিক, মানে ১০ বছর বয়সে মাধ্যমিক পাশ করেছেন পিসিমণি। পিসির তো গিনেস বুকে নাম ওঠার কথা। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। ১৯৭০-এ মাধ্যমিক হলে গ্র্যাজুয়েশন পাশ করার কথা কোন সালে? ২ বছর লাগে উচ্চ মাধ্যমিক পাশ করতে, আর তারপরের ৩ বছর কলেজ হলে অন্তত ১৯৭৫ সাল। কিন্তু না, পিসি গ্র্যাজুয়েট হয়েছেন ১৯৭৪ সালে, এক বছর আগেই। আবার এমএ পাশ করেছেন ১৯৭৭ সালে, কিন্তু হলফনামায় লেখা পরীক্ষা হয়েছিল ১৯৭৯ সালে। পুজো হযবরল লাগছে না? ১৯৭৯ সালে পরীক্ষা হলে কিভাবে ১৯৭৭ সালে পাশ হন পিসি? মানে পরীক্ষার আগেই রেজাল্ট বেরিয়ে গিয়েছে। কি দাঁড়ালো তাহলে? ১০ বছর বয়সে মাধ্যমিক পাশ, ১৪ বছরে গ্র্যাজুয়েশন, ১৭ বছর বয়সে এমএ পাশ। বারে বাহ, এ তো রেকর্ড। এসব কিন্তু আমরা বলছি না, খোদ মমতার হলফনামাই এ কথা বলছে। মমতা নাকি ছাত্রাবস্থায় রাজনীতি করেছেন। হিসেব মতো তাহলে কি ১২-১৩ বছর বয়স থেকেই রাজনীতি করেছেন পিসিমণি? হয়তো তাই জন্যই পিসির অনুপ্রেরণা পেয়ে ভাইপো ২ বছর বয়স থেকে রাজনীতি করছেন। কবে জন্মেছেন, কবে পড়াশোনা করেছেন তার ঠিক নেই মমতার, পুরোটাই ঘাপলা। আমাদের পিসিমণির এই অবাক কাণ্ড কারখানা শুনলে তো আইনস্টাইনও লজ্জা পাবেন।
बात तो सही है। <laughs>
ভিডিওটা ভাইরাল করুন, ছড়িয়ে দিন, মমতার মিথ্যের পর্দা ফাঁস করে দিন।
লজ্জা লাগা দরকার।